আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো আমরা দেখতে পাচ্ছি চলতি সপ্তাহে গোল্ড ডাউন হচ্ছে। তো আমরা দেখার চেষ্টা করব গোল্ড কি আজকেও ডাউনে থাকবে নাকি আপ হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। তো শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আজকের দিনে তেমন কোনো গুরুত্বপূর্ণ ডেটা কিন্তু রিলিজ হবে না। তো সেই হিসেবে আমরা ধরে নিচ্ছি যে টেকনিক্যালি মুভমেন্ট করার সম্ভাবনা রয়েছে। এবার যদি আমরা টেকনিক্যাল চার্টের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে গোল্ড এগ্রেসিভভাবে ডাউন হয়ে কিন্তু আমাদের এই যে মেজর ট্রেন্ড লাইনটা রয়েছে এটাকে রেসপেক্ট করেছিল। এটাকে রেসপেক্ট করে মার্কেট কিন্তু এখান থেকে প্রাইস কারেকশন করেছিল এবং পরবর্তীতে আবারও ডাউন হচ্ছে। তো এখন এখান থেকে আজকের দিনে আমরা যদি দেখি তাহলে এখনও ফেড ইন্টারেস্ট রেট কমাতে পারে সেই সম্ভাবনা এখনও রয়েছে এবং ভূ রাজনৈতিক উত্তেজনা এখনও চলমান। তো সব কিছু মিলিয়ে এই যে ডাউন ট্রেন্ড যেটা হচ্ছে আর কি, এই ডাউন ট্রেন্ড সীমিত হতে পারে, খুব বেশি লং হবে বলে আমরা প্রত্যাশা করি না। সেই হিসেবে আজকের দিনেও আমরা আসলে বাইরের দিকে থাকার চেষ্টা করব। তো আমরা আজকের দিনে দুটো পয়েন্ট থেকে বাই নিতে পারি। প্রথমত আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই যে লেভেলটা 2396 অর্থাৎ 2396, এই 2396 যদি ক্রস করে তাহলে এর উপর থেকে আমরা বাইয়ে যেতে পারি, অর্থাৎ 2396 ক্রস করলে এই লেভেলের উপর থেকে বাইরে যেতে পারি। আবার এটা যদি এখান থেকে নিচে নেমে আসে তাহলে এই পয়েন্ট থেকে আমরা প্রাইস একটা বাউন্স দেখতে পারি, সেই হিসেবে এখান থেকে আমরা বাইরে যেতে পারি। তাহলে প্রাথমিকভাবে আমরা এখানে 2396 যেটা, এটা তো নোট করেই রেখেছি, আমরা অন্যান্য প্রাইসগুলোও এখানে নোট করে দিচ্ছি। তো এখান থেকে আমরা কিন্তু বাই নিতে পারি যদি পুনরায় আমরা প্রাইসটাকে এদিকে পেয়ে যাই। আচ্ছা, প্রাইস যদি এই লেভেলটাকে ক্রস করতে ব্যর্থ হয়ে পুনরায় আবারও ডাউন হয়ে এই দিকটায় চলে আসে তাহলে আমরা এই প্রাইজের আশেপাশে থেকে বাই নিতে পারি। এবং আমরা যদি এখান থেকে বাই নিই তাহলে আমরা স্টপ লসটা এই সমস্ত প্রাইজে দিয়ে দেবো। আমি স্টপ লসটাও নোট করে দিচ্ছি আপনাদেরকে। আমরা যদি এখান থেকে বাই নিই তাহলে আমরা স্টপ লসটা এখানে রাখবো, খুব বেশি স্টপ লস দিতে চাচ্ছি না, সেই ক্ষেত্রে এটা আমি রেড কালার করে দিচ্ছি। ওকে, আমরা যদি এখান থেকে বাই নিই তাহলে আমরা এখানে স্টপ লস দিব। এবং আমরা যদি এইখান থেকে বাই নিতে পারি কিংবা প্রাইস যদি এটাকে ক্রস করে এরপরে আমরা বাই নিতে পারি তাহলে আমরা স্টপ লসটা এখানে ব্যবহার করব। তাহলে আজকে আমরা আমাদের বাই জোনগুলো হচ্ছে আইডেন্টিফাই করে ফেলেছি। প্রাথমিক পর্যায়ে যদি এটা ক্রস করে ফেলে তাহলে এই প্রাইজের উপর থেকে বাই নেওয়া যেতে পারে, অন্যদিকে যদি প্রাইস এখানে পেয়ে যাই তাহলে এখান থেকে আমরা বাইরে যেতে পারি। আবার আজকের দিনে প্রাইস যদি আমরা এই দিকটাই পেয়ে যাই, যেমন 2416, তাহলে এখান থেকে আমরা আবার একটা ছোট করে সেল পজিশন খুঁজতে পারি। তো এখান থেকে যদি আমরা একটা সেল নিই তাহলে আমি এখান থেকে এইখান থেকে যদি পেয়ে যাই তাহলে ছোট করে একটা সেল নিতে পারি এবং এখান থেকে যদি সেল নিই সেই ক্ষেত্রে আমরা এই সেলের স্টপ লসটা এখানে ইউজ করতে পারি। তো আশা করি বুঝতে পেরেছেন। এই সেটআপ অনুযায়ী আজকের দিনে আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।